খোসাটা কমে গেছে। পরে আবার দুইটা খাঁচা।
প্রিয় দর্শক শ্রোতা, একজন সফল কয়েল পাখি ব্যবসায়ী যিনি কেউ কি করলো এটা ভাইয়া আমার চ্যানেলের থেকে গেল। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সংবাদপত্রের পাতা থেকে আপনাদের সাথে কথা বলবো, সাথে আপনাদের সাথেই থাকবো আমি হাসান মোহাম্মদ মুক্তার। আজকে হচ্ছে আজ মঙ্গলবার আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, চোদ্দই মাঘ, অর্থাৎ মাঘ মাসের আজকে চোদ্দ তারিখ। শীতে কনকন করার কথা, কিন্তু শীত নাই বললেই চলে। bangla চোদ্দশো একত্রিশ সালের চোদ্দই মাঘ আজকে, আর হচ্ছে আরবি মাসের সাতাইশে রজব, বর্ষ সংখ্যা সাত, বর্ষ সাত সংখ্যা দুইশো চৌচল্লিশ, পৃষ্ঠা মূল্য বারো টাকা, মূল্য আট টাকা, নগর সংস্করণ, দায়িত্বশীলদের দৈনিক দেশ রূপান্তর পত্রিকা। আর এদিকে একটা ছবি দিয়েছে আমাদের বাংলাদেশের পরিমণি, সে জামিন পেয়েছে, তাকে নিয়ে বেশ হুলস্থুল হয়েছে বেশ কয়েকদিন এবং মানুষ অনেক ঘাটাঘাটি করেছে। আসুন আজকের পত্রিকায় কি রয়েছে সে বিষয়টা আমরা জানার চেষ্টা করি। এখানে একটা শিরোনাম হচ্ছে ইসলামী দলগুলোর কদর বাড়ছে, বিএনপি জামাত। আর এইদিকে হচ্ছে সার্জিস আলমের একটা ছবি দেওয়া আছে এবং এটাতে বলা হয়েছে এই ছেলেটার সমস্যা হলো এর মাথা গরম। আর এইদিকে হচ্ছে এবারে নির্বাচনে আস্থাহীনতার জায়গা থাকবে না, অর্থাৎ এবার নির্বাচনটি হবে খুবই ভালো এবং সবাই নিশ্চিন্তে ভোট দিতে পারবে, যাকে খুশি তাকে, জোর জুলুম এবার থাকবে না বা রাতের আধারে ভোট করার চিন্তা ভাবনা হয়তো বেরিয়ে আসছে বাংলাদেশের মানুষ। তো বিগত সরকারের আমলে অনেক মানুষই ভোট দিতে পারে নাই, যারা নৌকায় ভোট দিতে চাইতো তারাই কেবল ভোট দিতে পারতো এবং নৌকার বাইরে খুব একটা ভোট দেওয়ার সুযোগ ছিল না। তো সেই বিষয়টি ফুটে উঠেছে। প্রধান উপদেষ্টাকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী, এটা একটি ভালো খবর। অর্থাৎ ভারতের মনে হয় আস্তে আস্তে তাদের মন গলছে এবং বাংলাদেশের প্রতি তারাই বেশ আগ্রহ দেখাচ্ছে। যে ইদানিং নানান খবরে দেখলাম যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই খারাপ, কিন্তু এই মুহূর্তে যা আজকের যে নিউজ সেটাতে বোঝা যাচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা ভারত সরকার থেকে হচ্ছে এবং আমরা মনে করি আমাদের এই সরকারও সেই সুযোগটা নিবে। যেহেতু তারা ভালো সম্পর্ক তৈরি করতে চাচ্ছে, আমরাও তাদের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে চাই, এর কোনো বিকল্প নাই, সেটাই এখন বলবো। তো নরেন্দ্র মোদীর এই শুভেচ্ছা বার্তাটি খুবই ভালো। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল সোমবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসসকে জানান, ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ উপলক্ষে নরেন্দ্র মোদী প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা কার্ড পাঠিয়েছেন। তিনি সেখানে লিখেছেন, নববর্ষের শুভেচ্ছা। আর হচ্ছে পাঁচ দাবি পূরণে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ছাত্ররা। আর এদিকে দাবি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের, অর্থাৎ সাত যেই বিশ্ববিদ্যালয় সাত যেই কলেজ রয়েছে সেই সাত কলেজের সবাই তারা হচ্ছে চাচ্ছে হচ্ছে তারা যেন স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে পারে সেই সুযোগটি, কারণ ঢাকার বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকলে তাদের নানান রকম সমস্যা হয়, তাদের কাগজপত্র তুলতে বা যেতে কোনো সমস্যার কারণে সেই বিশ্ববিদ্যালয়ে গেলে অনেক হয়রানির শিকার হতে হয় বা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো এই জন্য বেরিয়ে আসতে চাচ্ছে এই সাত বিশ্ব সাত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীন থেকে বেরিয়ে তারা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হতে চাইছে। আর এদিকে মালয়েশিয়ার প্রথম ধাপে যাবেন প্রায় আট হাজার শ্রমিক, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সেটি বলেছেন। প্রথম ধাপে প্রায় আট হাজার বাংলাদেশি কর্মী মালয়েশিয়া যাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতিক অনুবিভাগের মহাপরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। তিনি আরও বলেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতি মামলার তথ্য দুর্নীতি দমন কমিশন থেকে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেনি। গতকাল সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এসব কথা বলেন মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। প্রথম ধাপে মালয়েশিয়া যাবেন প্রায় আট হাজার কর্মী, পররাষ্ট্র মন্ত্রণালয়ের জানিয়েছে। প্রথম ধাপে মালয়েশিয়ায় সাত হাজার নয়শো চৌষট্টি জন কর্মী যাবেন, তাদের ইতিমধ্যে যোগ্য হিসেবে নির্বাচিত করা হয়েছে। মুখপাত্র রফিকুল আলম জানান, গত বছরের পাঁচই ডিসেম্বর দুইয়ের দুইতে অর্থাৎ মালয়েশিয়াতে যাওয়ার আটকে গিয়েছিল প্রায় আমাদের সতেরো থেকে আঠারো হাজার বাংলাদেশির, সেটার একটা ব্যবস্থা করছে সরকার এবং সেটা খুবই জোরে সোরে করছে, সেই কথাটা এখানে ফুটে উঠেছে। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার দেশটির পররাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউসন নাসিউসন ইসমাইলের সঙ্গে তার দপ্তরে সাক্ষাৎ করেন। সেখানে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে মের মধ্যে মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার বাংলাদেশি শ্রমিকের বিষয়টি আলোচনা করা হয়। মালয়েশিয়ার পর্যায়ক্রমে তাদের নেওয়ার জন্য দেশটির ইমিগ্রেশন এবং বাংলাদেশের হাই কমিশনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জয়েন্ট টেকনিক্যাল টেকনিক্যাল গ্রুপ গঠনের গত গঠনের পর গত বছরের একত্রিশে ডিসেম্বর চলতি বছরের চোদ্দই জানুয়ারি দুটি বৈঠক হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে সতেরো হাজার বেশি শ্রমিকের তালিকা মালয়েশিয়ার স্টক হোল্ডারদের সঙ্গে যাচাই তথ্য যাচাই করে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে, যাদের প্রথম ধাপে মালয়েশিয়া প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে। কি প্রক্রিয়ায় শ্রমিকরা মালয়েশিয়ায় যাবেন জানতে চাইলে রফিকুল আলম বলেন, এটা জয়েন্ট টেকনিক্যাল কমিটি নির্ধারণ করবে, তারা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন।
আমরাও সিদ্ধান্ত নেব।
আচ্ছা, ভালো আছেন?
আলোচনা করে।
আজকে অর্ডারের বিষয়টা আমি জানি না।
হ্যাঁ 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 ভালো আছে।
ভালো আছে না?
মুখপাত্র রফিকুল আলম জানান, দুর্নীতি দমন কমিশন থেকে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতি মামলার তথ্য এখনও পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেনি। সাইমা ওয়াজেদ পুতুলের কানাডার নাগরিকত্ব আছে কিনা জানতে চাইলে মুখপাত্র বলেন, তার দ্বৈত নাগরিকত্বের বিষয়ে আমাদের কাছে তথ্য নেই। এ বিষয়ে প্রি ম্যাচিউরড তথ্য দেওয়া ঠিক হবে না। সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। পূর্বাচলে প্লট পেতে জালিয়াতির অভিযোগে সাইমা ওয়াজেদ ও তার মা শেখ হাসিনা সহ পরিবারের অন্য সদস্যদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এছাড়া পুতুলের বিরুদ্ধে কানাডার নাগরিকত্ব থাকার প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন সংস্থা। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাঠাবে দুদক। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশের প্রসঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি করা নিয়ে কোনো হালনাগাদ তথ্য না থাকার বার্তা দিয়েছেন মোহাম্মদ রফিকুল আলম। তিনি বলেন, কোনো দেশ থেকে সন্দেহভাজন অপরাধীদের তথ্য দিয়ে সংশ্লিষ্ট দেশ ইন্টারপোলে রেড নোটিশ জারি করতে পারে। রেড নোটিশ ইন্টারপোলের আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানার সমতুল্য। ভারতীয় প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে উপদেষ্টাদের উপস্থিতি স্বাভাবিক ঘটনা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের জনকূটনীতিক অনুবিভাগের মোহাম্মদ রফিকুল আলম জানিয়েছেন, ভারতের প্রজাতন্ত্র দিবসে সরকারের উপদেষ্টাদের উপস্থিতি খুবই স্বাভাবিক ঘটনা।
ভাই কই গেছে? ভাই গেছে গা আঙ্কেল।
হুম হ্যাঁ, কোনো দেশের প্রজাতন্ত্র বা জাতীয় দিবসে তারা যেতেই পারেন। গত শনিবার ভারতীয় প্রজাতন্ত্র দিবসে
এখানে ট্যাবলেট জাতীয় যেটি আছে না ওইটি দেন, আর এই লোশন আছে।
কান্দা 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 কান্দা।
ওই বিলাল মামা,
কান্দা দাও।
হুম
ভালো।
তো এইদিকে একটা বিশাল একটা বাংলাদেশের পতাকা দিয়ে একটা বিশাল ইয়ে করা হয়েছিল, ডিপিএস, বিকাশের ডিপিএস নিয়ে একটা বড় ইয়ে করা হয়েছে। তো এই হচ্ছে ঘটনা। অলস পুলিশের খোঁজে বিশেষ টিম, অর্থাৎ অলস পুলিশদের খুঁজছে।
ভুয়া ড্রাইভিং পারমিট পারমিটে কোটিপতি বাবুল, এই যে একটা তার চেহারার মধ্যে কেমন জানি একটা ভুয়া ভাব ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। এই ভুয়া লোকটা বাংলাদেশের মানুষদের ফাঁকি দিচ্ছে এবং কোটি কোটি টাকা বানিয়ে নিচ্ছে প্রতারণার মাধ্যমে। আর এদিকে এমপি পদ ছাড়তে চাপের মুখে টিউলিপ সিদ্দিকী, এমন একটি খবর ছাপিয়েছে। অর্থাৎ টিউলিপ শেখ হাসিনার ভাগ্নি বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী শেষ পর্যন্ত মন্ত্রিত্ব পদ থেকে ছাড়তে বাধ্য হয়েছেন এবং সে তার যে এমপি পদ রয়েছে সেটিও চলে যাবে বলেই মনে হচ্ছে। আর এদিকে একটি ভালো খবর রয়েছে যে মেনিনজাইটিস টিকা দিতে হবে, একটা ওষুধ আছে শুধু ফ্যাক্সো। হুম দেশের উমরা হজযাত্রীদের জন্য সরকারি ব্যবস্থাপনায় মেনিনজাইটিস টিকাদানের ব্যবস্থা করেছে স্বাস্থ্য অধিদপ্তর। রাজধানীর বিভিন্ন জেলার সরকারি হাসপাতাল ও সিভিল সার্জন কার্যালয়ের আশিটি কেন্দ্রে এসব টিকা দিতে পারেন হজযাত্রীরা। এজন্য পর্যাপ্ত টিকার ব্যবস্থা করেছে দেশের মেনিনজাইটিস টিকার একমাত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইতিমধ্যে তারা উপজেলা পর্যায়ে পর্যন্ত সতেরো হাজার টিকা সরবরাহ করেছে। আগামী মার্চের মধ্যে তারা চল্লিশ হাজার টিকা উৎপাদনের আশা করছেন তারা। এছাড়া কিছু বেসরকারি প্রতিষ্ঠান টিকা আমদানির উদ্যোগ নিয়েছে। সরকারি পর্যায়ে এই টিকা সরবরাহের কোনো ব্যবস্থা নেই। হজ যাত্রীদের ব্যক্তিগত টিকা কিনতে হবে। প্রতি ডোজ টিকার খুচরা মূল্য এক হাজার টাকা। গতকাল সোমবার স্বাস্থ্য অধিদপ্তর ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল সংস্থা অর্থাৎ মেনিনজাইটিস টিকা দিতে হবে। যারা হজে যাবে তারাও মেনিনজাইটিস টিকা দিবেন, যারা ঘুরতে যাবেন সৌদি আরবে তাদেরকেও মেনিনজাইটিস টিকা দেওয়া বাধ্যতামূলক করেছেন। আর এইদিকে হচ্ছে দাবি, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু বেশ আন্দোলন হয়েছিল। তো তারা আবার চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সময় দিয়েছে আন্দোলনের। চব্বিশ বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা বহাল রাখার নির্দেশ, দুই ভাইয়ের স্বর্ণের স্বর্ণ প্রচার। তো এদিকে হচ্ছে পর্যটকদের জন্য উন্মুক্ত টিউলিপ উদ্যান। ষোলো জেলায় জ্বালানি তেল সংকটের সংখ্যা এক। এই ছেলেটার সমস্যা হলো মাথা গরম। হাসনাত আবদুল্লাহর কথা ইঙ্গিত করেছে সার্জিসের মন্তব্য। ফেসিবাদ বিদায় হয়েছে, নতুন বাংলাদেশ গড়ব, গোলাম পরোয়ার বলেন। জামাতের ইসলামী এমন জামাতে ইসলামী এমন বাংলাদেশ নির্মাণ করতে চায় যেখানে শোষণমুক্ত, বৈষম্যহীন, সমৃদ্ধ বাংলাদেশ হবে। ফেসিবাদ বিদায় হয়েছে, আমরা এখন নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা দেশে সুবিচার, সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, সেখানে ভাত কাপড় কাজের অভাব থাকবে না। জামাতে ইসলামী পারে বাংলাদেশের ইসলামী কল্যাণকর রাষ্ট্র গঠন করতে। আচ্ছা, এই ষোলো জেলায় জ্বালানি তেল সংকটের সংখ্যা।
ওই যে এগুলো কি কয়, ওই যে বোরিং।
খুলনা বিভাগের ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজিমকে গ্রেফতারের প্রতিবাদে জামিনের দাবিতে দ্বিতীয় দিনের মতো ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ রেখে কর্মবিরতি পালন করছেন শ্রমিকরা। এতে খুলনার কাশীপুর এলাকায় রাষ্ট্রায়ত্ত পদ্মা মেঘনা যমুনা অয়েল ডিপো থেকে জ্বালানি তেল উত্তোলন ও পরিবহন সম্পূর্ণ বন্ধ রয়েছে। ফলে খুলনা, ফরিদপুর অঞ্চলের ষোলোটি জেলায় তেল সরবরাহ ব্যাহত হচ্ছে। গতকাল সোমবার সকালে খালিশপুর অবস্থিত বিভাগীয় ট্যাঙ্কলরির শ্রমিক ইউনিয়নের কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে শ্রমিকরা কর্মবিরতি শুরু করেন। গত রবিবার দুপুরে আলী আজিমকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরে তাকে খালিশপুর থানায় হস্তান্তর করা হয়। খালিশপুর থানায় গত একুশে আগস্টের নাশকতা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে খালিশপুর থানায় সাত নম্বর ওয়ার্ড বিএনপির অফিস ভাঙচুরের মামলা রয়েছে। এ ঘটনার পরে তার মুক্তির দাবিতে আন্দোলনে নামেন শ্রমিকরা। গতকাল আলী আজিমকে আদালতে তোলা হয়। খুলনা বিভাগীয় ট্যাঙ্কলরি শ্রমিক ইউনিয়নের সভাপতি এনাম মুন্সি বলেন, বিএনপি অফিস ভাঙচুরের অভিযোগে আমাদের কার্যনির্বাহী কমিটির চারজন বর্তমানে নেতা, দুজন সাবেক নেতা এবং তিনজন সদস্যের বিরুদ্ধে একুশে আগস্ট মামলা হয়েছে। অথচ আলী আজিম পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সদস্য। আর এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। গত রবিবার রাতে কয়েক ঘণ্টাব্যাপী পাল্টাপাল্টি ধাওয়া চলে। এ সময় উভয় পক্ষের সংঘর্ষ চলাকালীন সময়ে পরিস্থিতি সামাল দিতে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। উভয় পক্ষের মধ্যে আলোচনার চেষ্টা করতে গিয়ে তোপের মুখে পড়েন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা যায়, হাসনাত আবদুল্লাহকে চারপাশ থেকে ঘিরে রেখেছেন ছাত্ররা। সে সময় শিক্ষার্থীদের পরিস্থিতি শান্ত করতে অনুরোধ করতে দেখা যায় তাকে। এদিকে সংঘর্ষ জড়িত শিক্ষার্থীদের নিবৃত্ত করতে ব্যর্থ হয়ে ফিরে যাওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর গতকাল সোমবার ফেসবুকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র হাসনাত আবদুল্লাহ। এগারো তিন আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম ফেসবুকে তিনি স্ট্যাটাসে সার্জিস লিখেছেন, আশপাশে এমন বহু শত্রু আছে যারা সুযোগ পেলে খুন করে ফেলবে। এটা জানানো মবের মধ্যে ঢুকে মারামারি থামানোর কথা বলতে হেডম লাগে, অন্য কেউই সাহস করে নাই। কি তিরিশ টাকা এক পঞ্চাশ ডট বল খেলার মাসুল দিল খুলনা। আর এদিকে যারা খেলার খবর পছন্দ করেন, খেলার ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে খেলার ছবি, খেলার পৃষ্ঠার। রোনালদো not out নয়শো বিশ, তিরিশে জানুয়ারি প্রথম প্রথম বিভাগ মার্চে প্রিমিয়ার। আর এদিকে এক পঞ্চাশ ডট বল খেলার মাসুল দিল খুলনা। আর সাত এক গোলের ম্যাচে মেসিকে মনে করালেন ফেরমিন। বুমরা ওমরজাইয়ের প্রথম।
স্বামী সহ স্বাভাবিক জীবনে ফেরার আকুতি জানিয়েছেন একাত্তর টিভির সাবেক প্রধান প্রতিবেদক ফারজানা রূপা। গতকাল সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামানের আদালতে মিরপুর থানায় করা হত্যা চেষ্টার এক মামলায় গ্রেফতার দেখানোর শুনানিতে তিনি আকুতি জানান। শুনানিকালে আদালতের কাছ থেকে বলা কথা বলার অনুমতি চান রূপা। বিচারক তাকে আইনের ভেতর থেকে কথা বলতে অনুমতি দেন। অনুমতি পেয়ে রূপা বলেন, আমার ছোট্ট শিশু সন্তান আছে, আমি আর আমার স্বামী দুজনেই কারাগারে, ছয় মাস হয়ে গেছে, আমাকে জামিনে জামিন দিন, আমরা স্বাভাবিক জীবনে ফিরতে চাই। শুনানি শেষে আদালত রূপা ও তার স্বামী শাকিল আহমেদকে গ্রেফতার দেখানোর আদেশ দেয়। এর আগে সকালে প্রিজন ভ্যানে করে কাশীপুর কারাগার থেকে আদালতে হাজিরা করা হয় রূপাকে। একইভাবে সকালে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে প্রিজন ভ্যানে করে শাকিলকে আদালতে হাজির করা হয়। মিরপুর থানার এক মামলায় গ্রেফতার দেখানোর শুনানিতে হাজির করতে প্রস্তুতি করা হয় রূপাকে। হাতে হাতকড়া, গায়ে বুলেট প্রুফ জ্যাকেট ও মাথায় হেলমেট পরানো হয় তাকে। এরপর রূপাকে সাবেক প্রধানমন্ত্রী, বেসরকারি শিল্প ও বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও দেশ টিভির ব্যবস্থাপনা সম্পাদক আরিফ হাসানের। মুন্সিগঞ্জে স্কুল ছাত্র নিখোঁজ ছয় দিন ধরে, রোমান শেখ নামে। মুন্সিগঞ্জের সিরাজদিখানে স্কুল ছাত্র রোমান শেখ নামের পনেরো বছরের একটি ছেলে ছয় দিন যাবৎ নিখোঁজ রয়েছে। সংসারের অভাব অনটনের কারণে পড়াশোনার পাশাপাশি রোমান ব্যাটারি চালিত অটোরিকশা চালাতেন। রোমান সিরাজদি খান উপজেলার থৈয়ারগাঁও গ্রামের মিরাজ শেখের ছেলে। গত একুশে জানুয়ারি থেকে নিখোঁজ রয়েছে সে। গতকাল সোমবার পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি। এদিকে গত পঁচিশে জানুয়ারি সিরাজদি খান থানায় মামলা দায়ের করেছেন রোমানের বাবা। গত রবিবার পুলিশ দুজনকে আটক করেছে। মিরাজ শেখ জানান, পার্শ্ববর্তী শ্রীনগর উপজেলার বেলতলী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পাশ করেন গত একুশে জানুয়ারি। সকালে নবম শ্রেণীতে ভর্তি হয় তার ছেলে। একই দিন দুপুরে তার ছেলে অটোরিকশা নিয়ে বের হয়, এরপর আর বাড়ি ফেরেনি। স্বজনরা বিভিন্ন জায়গায় খোঁজ করেও তার সন্ধান পাননি। তো এই হচ্ছে ঘটনা। জাতীয়করণ করে শিক্ষকদের ক্লাসে ফিরিয়ে দিন। রাজধানীতে চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই করেছে। আর এদিকে ফাঁসির আসামির মামলা চালাতে পারবেন আইনজীবীরা, এমন একটি খবর রয়েছে। সাংবাদিকের বাড়ি ভাঙচুর, ছয় মোটরসাইকেল জব্দ, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পঁয়ত্রিশশো জনের নিয়োগ স্থগিত রয়েছে। তো এই হচ্ছে অবস্থা আমাদের। আর এইদিকে হচ্ছে গ্যাসের দাম বাড়লে আন্তর্জাতিক বাজার হারানোর শঙ্কা রয়েছে। ভ্যাট নিয়ে নিজের পকেট ভারী করব না, অর্থ উপদেষ্টা বলেছেন। ঘুষের কারণে করের আগ্রহ কমেছে, কমেছে বৈদেশিক প্রতিশ্রুতি এবং অর্থ ছাড়। আর এইদিকে হচ্ছে ক্ষমতার লোভ দেখিয়ে তরুণদের কেনা যাবে না, চুয়াডাঙ্গা হাসনাত আবদুল্লাহ এরকম কথা বলেছেন। খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলায় যুবলীগ নেতা গ্রেফতার। চৌচল্লিশতম বিসিএস মৌখিক পরীক্ষার সূচি প্রকাশ। বিশ্ব ইজতেমায় গাড়ি পার্কিং ও চলাচলের দাও দিলে তো কমলো।
ধন্যবাদ তো ভালো করিস।
এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত, ঠিক আছে।
আপনার
হ্যাঁ, তাহলে আট রইল আর। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ হ্যাঁ।
তাহলে রাখা দেন এটা দিন।
তো এই হচ্ছে ঘটনা। ব্র্যাক ব্যাংক কে সেরা ক্রেডিট রেটিং দিয়েছে এস এনডিপি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, আমরা বাড়তি ভ্যাট নিয়ে মাতারবাড়ি পোর্ট করেছি, নানান উন্নয়ন প্রকল্প টাকা খরচ করছি। আমরা ভ্যাট নিয়ে নিজের পকেট ভারী করব না। টেবিলের নিচে টাকা দেওয়া থেকে বাড়তি ভ্যাট ভালো। গতকাল সোমবার এনইসি সম্মেলন কক্ষে Reforms in Customs in Income Tax and V A T Management Address the L D C Graduate শীর্ষক এক সেমিনারের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভ্যাট প্রসঙ্গে আসলে ভ্যাট কমানোর একটা তোড়জোড় শুরু হয়েছিল। তো একশো পনেরো বারের মতো পেছালো প্রতিবেদনে দাখিলের তারিখ। সাগর রুনি হত্যাকাণ্ডটা এটা একটা আলোচিত হত্যা মামলা। বাংলাদেশে যত হত্যা মামলা রয়েছে তার মধ্যে সবচেয়ে এই মুহূর্তে বেশি আলোচিত হত্যাকাণ্ড হলো সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার যে প্রক্রিয়া, এই বিচারের প্রক্রিয়াটা অনেক দীর্ঘায়িত হচ্ছে। আসুন আমরা এটা পড়ে দেখার। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহেরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন একশো পনেরো বার পেছালো, নতুন তারিখ দোসরা মার্চ ধার্য করেছে আদালত। গতকাল সোমবার ঢাকার metropolitan magistrate G M Farhan Ishtiaq নতুন এই তারিখ ধার্য করে। গতকাল মামলাটি তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। মামলার তদন্ত সংস্থা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন গতকালও প্রতিবেদন দাখিল করতে পারেনি। দুই হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি ঢাকার পশ্চিম রাজারবাজারে ভাড়া বাসায় খুন হন সাংবাদিক দম্পতি সাগর রুনি। ঘটনার সময় বাসায় ছিল তাদের সাড়ে চার বছরের ছেলে মাহির সারোয়ার মেঘ। সাগর বেসরকারি টেলিভিশন চ্যানেল মাছরাঙ্গা আর রুনি এটিএন বাংলায় কর্মরত ছিলেন। হত্যাকাণ্ডের ঘটনায় শেরেবাংলা নগর থানায় মামলা করেন রুনির ভাই নওশাদ আলম। মামলায় কাউকে আসামি করা হয়নি, তবে পরে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন রফিকুল ইসলাম, বকুল মিয়া, মাসুম মিন্টু, কামরুল ইসলাম ওরফে অরুণ, আবু সাইদ, সাগর রুনি বাড়ির দুই নিরাপত্তারক্ষী পলাশ রুদ্র এবং পলাশ রুদ্রপাল ও এনায়েত আহমেদ এবং তাদের বন্ধু তানভীর আহমেদ খান। এদের মধ্যে তানভীর ও পলাশ জামিনে রয়েছে, বাকিরা কারাগারে আছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর গত তেইশে অক্টোবর আলোচিত এই মামলার তদন্ত শেষে সদস্যদের টাস্কফোর্সের গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর আহ্বায়ক করা হয় পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক ও পিবিআইয়ের প্রধান মোহাম্মদ তৌফিক মাহবুব চৌধুরী।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর বিভিন্ন থানায় আলাদা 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 মামলায় সাবেক প্রধানমন্ত্রী বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যাত্রাবাড়ি থানার মামলার তিন দিনের রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ বারো জনকে নতুন মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। গতকাল সোমবার উভয় পক্ষের শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুজ্জামান আদেশ দেন। রাজধানীর আলাদা থানায় মামলা তাদের গ্রেফতার দেখানোর আবেদন করেন সংশ্লিষ্ট থানার তদন্ত কর্মকর্তারা। গ্রেফতার দেখানোর অন্য আসামিরা হলেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, দেশ টিভির ব্যবস্থাপনা সম্পাদক আরিফ হাসান, সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ, সহকারী পুলিশ কমিশনার ইফতেখার মাহমুদ, পল্লবী থানার পনেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল মালেক। তো এই হচ্ছে ঘটনা, ঘুষের কারণে করের আগ্রহ কমেছে। আর এদিকে যারা সিনেমার খবর পছন্দ করেন তাদের জন্য সিনেমার খবর, bangla সিনেমায় রাবিনা
প্লাস্টিক কত করে প্লাস্টিক?
এমন একটি খবর ছেপেছে। বাংলাদেশ নেটফ্লিক্স ট্রেডিং এর ট্রেন্ডিং এ পাঁচ সিনেমা, গ্র্যামি মাতাবেন যারা, এমন একটি খবর। চুপ করে থাকতে চান না ঢালিউডের আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরীমনি। প্রায়শই আলোচনার টেবিলের কেন্দ্রবিন্দুতে থাকা এই অভিনেত্রী এবারও তার ব্যতিক্রম নয়। তবে তাকে নিয়ে সাম্প্রতিক আলোচনায় ভিন্ন কারণে। আলোচনা শুরু মূলত পঁচিশে জানুয়ারি টাঙ্গাইলের হারলেন স্টোর নামের একটি প্রসাধনী পণ্যের শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে পরীর যাওয়া নিয়ে স্থানীয় ধর্মপ্রাণ মুসলমান ও হেফাজত নেতাদের প্রবল আপত্তি ও হুমকির মুখে স্থগিত করা হয় অনুষ্ঠানটি। এ বিষয়ে সংবাদ মাধ্যমের শোরুমটির মালিক ও হারলেনের পরিবেশক মীর মাসুদ রানা জানিয়েছেন, উদ্বোধনী অনুষ্ঠানে পরীমনি থাকা নিয়ে স্থানীয় হেফাজত ইসলামের পক্ষ থেকে বাধা আসে। বিষয়টি নিয়ে হেফাজত ইসলামের এক নেতা ফোনও করেছিলেন। অনুষ্ঠানের বাতিল না করলে তারা অবস্থান কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন বলে জানান মীর মাসুদ। আর এতেই ক্ষুব্ধ হন চিত্রনায়িকা পরীমনি। ওই দিন রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে ক্ষোভ প্রকাশ করে আলোচনার জন্ম দেন তিনি। অভিনেত্রী বলেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? অনিরাপদ অনুভব করছি। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? প্রশ্ন রেখে স্ট্যাটাসে পরী বলেন, মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। সুতরাপা
পঞ্চাশ বাদ দিলাম, এগুলা এ ফোর পঞ্চান্নর কথাই বললাম, ওটা বাদ দিলাম, ওটা আপনারা যে নিয়ে
অনিরাপদ অনুভব করছি কেন এমন প্রশ্ন রেখে স্ট্যাটাসে পড়ি বলেন মেহজাবিন পড়শি।
এক পাতা সিবির দাও।
এ ফোর এ ফোর সবগুলা।
বিশ টাকা।
ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা, কি বলার আছে? এ সিনেমা বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক তাহলে। তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনাল ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে বলেও স্ট্যাটাসে হুঁশিয়ারি দেন তিনি। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে মুখ খুলেছেন পরীমনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, খবরটি শুনে বেশ খারাপ লেগেছে, অসহায় লেগেছে। এমন কেন হবে? আমার দেশে আমি কেন নিরাপদ নিজের কাজটা করতে পারবো না? তিনি বলেন, অন্যদের মতো চুপ করে থাকতে পারি না। যে কোনো অন্যায় নিয়ে আগেও কথা বলেছি। এই অন্যায় নিয়ে কথা বলার কারণে যদি আমাকে বারবার জেলে যেতে হয়, আমি গেলাম। তবে আলোচনার নতুন মোড় নেয় রবিবার পরীর বিরুদ্ধে আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর প্রকাশের পর। দুই হাজার বাইশ সালের ছয় জুলাই ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের করা মারধর ও ভাঙচুরের মামলায় পরীমনির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। একই সঙ্গে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। পরে গতকাল সোমবার ঢাকার chief judicial magistrate Mohammad Zonayed আদালতে আত্মসমর্পণ করে জামিন জামিন চেয়েছেন।
হরি দাও তো, এত বেশি বললে মাথা নষ্ট হয়ে যাবো, করাহরি দরকার নেই। এ তো হইরা লাভ কি, তো হইরা লাভ কি?
হ্যাঁ, না, ওই ইউটিউবে লেগে হইতেছে।
হরিও না, মোবাইলও বেশিক্ষণ দিই না, অল্প কত দশ পনেরো মিনিট, আবার আবার বন্ধ, আবার দশ পনেরো মিনিট পরে চালু জন্য এই মোবাইল দেখলো মাথা দেন কেমন হয়।
যে কোনো অন্যায় নিয়ে আগে কথা বলেছে। আচ্ছা, দুই হাজার পরে ঢাকার সোমবার ঢাকার chief judicial magistrate Mohammad Zonayed আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। তার পক্ষে আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত পরে জামিন আবেদন মঞ্জুর করেন। জামিন পেয়ে কান্নাজড়িত কণ্ঠে আদালত প্রাঙ্গণে সাংবাদিকদের এনআইকে বলেন, বরাবরই আমার আইনের উপর বিশ্বাস ছিল, শ্রদ্ধা ছিল, এখনও আছে। আমার এই বিশ্বাস অবধি রাখতে চাই, শেষ অবধি রাখতে চাই। তাই হচ্ছে পরিমণি। আসলে মোল্লারা যা শুরু করেছে দেশে, একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আর কি। bangla সিনেমায় রাবিনা, গ্রেমি মাতাবেন যারা। ফেসবুক থেকে ক্লায়েন্ট খুঁজবেন। চাকরি যখন হুমকির মুখে, কর্মক্ষেত্রে চার দরকারি, মাটির নিচে অদ্ভুত সব শহর। বিশ্ব বিশ্বের কিছু খবর পড়ি। আবারও বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কা। টানা সপ্তমবারের মতো বেলারুশের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। গতকাল সোমবার বেলারুশের প্রধান নির্বাচন কমিশনার জানান, মোট ভোটের ছিয়াশি দশমিক বিরাশি শতাংশ নিজের বিজয় নিশ্চিত করেছেন লুকাশেঙ্কো। তার প্রতিদ্বন্দ্বী কেউই পাঁচ শতাংশের বেশি ভোট পাননি। উনিশশো চুরানব্বই সালে প্রথমবারের মতো ভালোই আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।